আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি, এমনভাবে করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কোরআনকে সহজ করে উপস্থাপনের জন্য আমি তর্জমা করে থাকি। আপনারা ভিডিও প্রথমে ভালোভাবে দেখবেন, তারপরে নিজের অনুশীলন করবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি একটি নতুন সূরার তর্জমা করব, এটার নাম হলো সুরা রুম। তা আমি শুরু করি। এক নম্বর আয়াত, আলিফ লাম মিম। এই শব্দগুলো আল্লাহ কোরআনে অনেক জায়গায় ব্যবহার করেছেন। এগুলাকে হুরুফে মুকাত্তাআত বলে। এগুলার কোনো অর্থ আল্লাহ তাআলা প্রকাশ করেননি। অনেক ক্ষেত্রে আল্লাহ এই শব্দগুলা ব্যবহার করেছেন, বিশেষ করে মৌলিক বিশ্বাসের সাথে জড়িত যে কোনো বিষয়, কোরআন কিতাবের কথা বলতে যে আল্লাহ এই শব্দগুলা ব্যবহার করেছেন। অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জ করার জন্য শব্দগুলা ব্যবহার করেছেন, যে এই শব্দগুলো আমি বলেছি এরকম শব্দ দিয়ে তোমরা পারলে কোনো কিতাব তৈরি করে নিয়ে আসো। যাই হোক, এটা নিয়ে ব্যাপারে আমি অনেক জায়গায় এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে, যেহেতু এই শব্দগুলা কোরআনে অনেক জায়গায়ই আল্লাহ তাআলা এই শব্দগুলা ব্যবহার করেছেন। গুলিবাত বিজয়ী হয়েছে, আর রোম পরাজিত হয়েছে। গলামা মানে সে বিজয়ী হওয়া, সে বিজয়ী হয়েছে। আর গুলিবাত মানে পরাজিত হয়েছে, আর রোম সম্প্রদায় পরাজিত হয়েছে। ফি আদনা নিকটবর্তী, আলাদা পৃথিবীর, ফি আদনা নিকটবর্তী, আলাদা পৃথিবীর, পৃথিবীর নিকটবর্তী। এখানে পৃথিবী বলতে সৌদি আরবকে বোঝানো হয়েছে। ফি মানে মধ্যে, আদনা মানে নিকটবর্তী, আল আরদি পৃথিবীর, মানে এটা সৌদি আরবের নিকটেই। অহম তারা, মিন মিমবাদি পরে, গলাবিহিম তাদের পরাজয়ের পরে, সা শীঘ্রই, ইয়াগলিবুনা তারা বিজয়ী হবে। ফি বিদই, ফি মানে মধ্যে, বিদই মানে হলো যে নির্দিষ্ট, সিনিন, সিনিন মানে বছর, আর বিদি মানে নির্দিষ্ট কিছু সময় পরে। ফি বিদই কিছু কিছু বছর পর আর কি। তাইলে ফি মানে মধ্যে, বিদি মানে এখানে হলো সিনিন মানে আমরা জানি বছর, আর বিদি মানে হলো নির্দিষ্ট কিছু বছর পরে তারা জয়ী হবে। তাই এই জায়গায় বিদি বলতে বোঝায় হলো যে 3 থেকে 9 বোঝায়, মানে যেটা আরবি ভাষায় বিদি বলতে 3 থেকে 9 বছরকে বোঝায়। মানে তাইলে বোঝানো হয়েছে যে 3 থেকে 9 বছরের মধ্যেই তারা আবার বিজয়ী হবে।
আচ্ছা, এখানে কিছু শব্দ আমি যে যেমন আল্লাহ বলছে গলিবাতি, গলিবাতি পরাজিত হয়েছে, আর রোম, রোম পরাজিত হয়েছে। ফি আদনা মানে নিকটবর্তী, আল আরদি পৃথিবীর, এটা সৌদি আরবের নিকটই। ফি মানে মধ্যে, আদনা মানে নিকটবর্তী, আল আরদি পৃথিবী। এখানে আর্দ বলতে সমস্ত পৃথিবী নয়, এখানে সৌদি আরবকে বোঝানো হয়েছে, যে অংশে আমাদের নবী বসবাস করেছেন এবং যেখানে আমার নবীর জন্ম হয়েছিল সে কুরাইশ কিংবা মক্কা মদিনার কাছে এটা। কারণ আমরা যদি বলি যে আল্লাহ বলছে ফি আদনা মানে নিকটবর্তী, আল আরদি, এটা সৌদি আরব বা মক্কা নগরের কাছে বা মদিনা নগরের কাছে এটা। তাহলে আমরা তো জানি যে রোম যে আমরা জানি যে রোম হলো যে ইটালির রাজধানী, ইটালি হলো ইউরোপে আর সৌদি আরব হলো যে এশিয়াতে। তাহলে এটা কাছাকাছি কিভাবে হয়? তাইলে এটা রোমের কাছাকাছি তো নয় এটা। তাহলে এখানে মানে এই জায়গায় রোম পরাজিত হয়েছে, আবার আল্লাহ বলছেন যে এটা সৌদি আরবের কাছে। তো আমরা জানি যে মানে আমরা গ্রিক সভ্যতার নাম শুনেছি, গ্রিক সভ্যতার পরেই হলো যে রোম সভ্যতা। রোম সভ্যতা ছিল মূলত হলো যে ইটালির রাজধানী যে রোম, ওই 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 রোমান সভ্যতা বলতে হলো যে ইটালির রাজধানী যে রোম, রোমের আশেপাশে যে সভ্যতা গড়ে উঠেছিল ওইটা হলো রোমান সভ্যতা। কিন্তু রোমান সভ্যতা বিস্তৃত হইতে হইতে একসময় ইউরোপ থেকে এটা পার হইয়া এশিয়া পর্যন্ত আসছিল। তাহলে রোমান সভ্যতার দুইটা অংশ ছিল, একটা ছিল ইউরোপীয় অঞ্চল আর একটা ছিল এশীয় অঞ্চল। এশীয় অঞ্চলের একসময় রাজত্ব করতেন হলো যে কনস্ট্যান্টাইন, রাজা কনস্ট্যান্টাইন, এবং তার নামই কনস্টান্টিনোপল, যেটা হলো যে তুরস্কের একটা অংশের নাম আমরা জানি যে কনস্টান্টিনোপল। ওই অংশটা হলো রাজত্ব করতেন হলো যে কনস্ট্যান্টাইন নামে একজন রাজা, এবং ওই অংশটাও ছিল, ওইটা রোম সভ্যতার অন্তর্ভুক্ত ছিল। তো ওইটাকে বলা হতো যে মানে এশীয় অঞ্চল, যেটা এশীয় অঞ্চলের রাজা ছিলেন হলো রাজা কনস্ট্যান্টাইন, এবং তার নামই হলো যে কনস্টান্টিনোপল, মানে যেটা হলো যে তুরস্কে একটা জায়গার নাম। এবং তিনি রাজত্ব করতেন হলো যে তুরস্ক, সিরিয়া, তারপরে হলো যে জর্দান, তারপরে হলো ফিলিস্তিন। এই অংশটা নিয়ে রাজত্ব করতেন এবং এই অংশটারই পরাজয় হয়েছিল। পরাজয় কার কাছে হয়েছিল? তাদের মানে ফরাসি যে সভ্যতা তাদের কাছে, মানে ইরাক এবং ইরানের যে অঞ্চলটা, ওই অঞ্চলের কাছে মানে রোমানরা পরাজিত হয়েছিল। আপনারা মনে বুঝতে পারছেন। মানে হলো যে এখানে প্রশ্ন হলো যে পরাজিত হয়েছে কে, কার কাছে হয়েছে? হয়েছে রোমানরা। পরাজিত হয়েছে কার কাছে? হয়েছে পার্সি, মানে পার্সি যে সভ্যতা, মানে ইরাক ইরানের যে অংশটা তাদের কাছে তাদের পরাজয় হয়েছে। তাইলে এখানে বোঝা যাচ্ছে যে ইরাক ইরানের কাছাকাছি ছিল সিরিয়া, তুরস্ক, জর্দান এবং ফিলিস্তিন। এই অংশটাও রোমানরাই একসময় রাজত্ব করতেন, এই অংশটার পরাজয় হয়েছিল। তবে বিশ্বাসের দিক থেকে, আকিদার দিক থেকে তারা ছিল কিতাবদারি, মানে তারা ছিল খ্রিস্টান। আর যাদের কাছে পরাজয় হয়েছে মানে ইরাক এবং ইরান, ওই অংশটা আসলে ওরা ছিল মূর্তি পূজক। এর ফলে দেখা যায় যে ফলে মানে পার্সীয় সভ্যতার কাছে যে রোমান সভ্যতার যে পরাজয় হলো, এর ফলে কিন্তু মক্কার যে কুরাইশরা তারা কিন্তু খুশি হয়েছিল, কারণ তারাও মূর্তি পূজা করত। এখানে আকিদার যেহেতু মিল আছে, এই জন্য যেহেতু যারা মানে ইরান ইরাক তাদের হাতে যেহেতু পরাজিত হয়েছিল এবং তারা যেহেতু মূর্তি পূজা করত এবং মক্কার এরাও যেহেতু মূর্তি পূজা করত, এই জন্য মানে মক্কার কুরাইশ সম্প্রদায়ের লোকরা হলো যে তাতে খুশি হয়েছিল, আর মুমিনরা তাতে বেদনার্ত হয়েছিল। এই কারণে যে, কারণ তারা সিরিয়ার যে অংশটা, তুরস্ক, জর্দান, তারা ছিল কিতাবদারি, মানে তারা খ্রিস্টান ছিল। তো কুরাইশরা বলতেছিল যে মানে যদি আল্লাহ তাআলা যদি মানে কিতাব নাজিলই করিয়া থাকেন, তাহলে মূর্তি পূজকদের কাছে কিভাবে হলো যে কিতাবদারীদের পরাজয় হলো? এর ফলে মুমিনরা শঙ্কিত হলো। তারা মুমিনরা বলল যে তোমরাও তো কিতাবে বিশ্বাস করো, সুতরাং তোমাদেরও একসময় পরাজয় বরণ করতে হবে আমাদের হাতে। এখানে আল্লাহ কিন্তু এখানে ভবিষ্যৎবাণী করছে যে, কিন্তু বলছে যে যদিও মানে রোমের পরাজয় হয়েছে, তারা বিজয়ী হবে হলো ফিবিদ ই মানে হলো যে সিনিন, ফিবিদ সিনিন মানে নির্দিষ্ট কিছু বছরের মধ্যে তারা বিজয়ী হবে।
এখানে আল্লাহ তাআলা মানে কয় বছরের মধ্যে বিজয়ী হবে একদম নির্দিষ্ট করে বলেন নাই। ফি বিদ'i সিনিন মানে অল্প কয়েক বছরের মধ্যে তারা বিজয়ী হবে। বিদ'i শব্দের অর্থ আরবিতে বোঝায় যে 3 থেকে 9 পর্যন্ত বোঝায়। তার মধ্যে বোঝা যাচ্ছে যে 3 থেকে 9-এর মধ্যেই তারা মানে রোমানরা আবার বিজয়ী হবে। এখানে একটা কাহিনী হলো যে মানে উবা বিন খালফ নামে এক ব্যক্তি ছিল, সে আবু বকরকে আইসা বলল যে তোমরা তো তোমাদের কোরআন তো বলছে যে রোমানরা যে পরাজিত হয়েছে তারা অল্প সময় পর আবার বিজয়ী হবে, তো তাইলে তুমি আমাদের সাথে বেট ধরো যে যদি তারা 3 বছরের মধ্যে যদি বিজয়ী হয় রোমানরা আবার, তাইলে আমি তোমাকে মানে হলো 10টা উট দিব, আর যদি তারা বিজয়ী না হয় এর মধ্যে তাহলে তুমি আমাকে 10টা উট দিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো এবং বলল যে মানে তিনি একটা বেড ধরতে যাচ্ছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তুমি 3 বছরের জন্য বেড ধরো না, যেহেতু কোরআনে তো 3 বছর বলা নাই। ফি বিদই মানে হলো যে সিনিন, কিছু বছরের মধ্যে, বিদি মানে 3 থেকে 9 বোঝায়। তাইলে এক কাজ করো, তুমি 10 বছরের জন্য বেড ধরো এবং 10টা উটের জায়গায় 100 উটের বেড ধরো। যদি মানে রোমানরা যদি এর মধ্যে বিজয় না হয় তাইলে আবু বকর তাদেরকে 100 উট দিবে, আর যদি এর মধ্যে বিজয়ী হয় তাইলে এই যে উবাই ইবনে খালফ সে আবু বকরকে 100 উট দিবে। তো আল্লাহর অনুগ্রহে মানে রোমানরা আবার হলো যে 10 বছরের মধ্যে বিজয়ী হয়েছিল। সুবহানাল্লাহ। তাহলে ফি বিদি মানে হলো যে বছর, সিনিনা কয়েক বছরের মধ্যে। লিল্লাহি আমরু, আল্লাহর জন্য হলো যে সমস্ত আদেশ আল্লাহর পক্ষ থেকে, মিন কবলু ইতিপূর্বে, ওয়ামিন বাদ, ওয়ামিন বাদ এবং তারপরে। এই যে গ্রিকরা যে পরাজিত হয়েছে এর আগেও সব কিছু আল্লাহ তাআলার আদেশই হয়েছে এবং ভবিষ্যৎ হবে। লিল্লাহি মানে আল্লাহর জন্য, আমরু মানে হলো কাজ বা আদেশ, যদি কাজ হয় মানে সমস্ত কাজই, মিন কবলু মানে তার পূর্বে, তার পূর্বে বলতো এই যে রোমানরা যে পরাজিত হয়েছে যে বছর তার পূর্বে, ওয়ামিন বাদি এবং তারপরেও সব কিছুর আল্লাহ আদেশই হবে। ওয়া এবং ইয়ামা এজিন ওই দিন, ইয়াফরাহু আনন্দিত হবে, আল মুমিনুনা মুমিনরা। আল্লাহ বলছে যে রোমানরা আবার কি হবে, বিজয়ী হবে, ফিবিদ ই সিনিন কয়েক বছরের মধ্যে। লিল্লাহি আমরু আল্লাহর জন্য সমস্ত কাজ, মিন কবলু ইতিপূর্বে, ওয়ামিন বাদু এবং পরেও, ওয়া ইয়াউমা ইজিন যেদিন, ইয়াফরাহুনা ফারিহা থেকে আসছে, ইয়াফরাহুনা তারা বিজয়ী, সে বিজয়ী হবে। সে বলতে আল মুমিনুনা, এটা কর্তাটা, মুমিনরা ওই সময় হলো যে আনন্দিত হবে। ওয়া ইয়াউমা ইজিন, ওই দিন, ইয়াফরাহু মানে সে আনন্দিত হবে, শব্দ হলো ফারিহা, ফারিহা থেকে ইয়াফরাহু সে আনন্দিত হবে, আল মুমিনুনা মুমিনরা, ওই দিন মুমিনরা আনন্দিত হবে যেদিন হলো যে রোমানরা আবার জয়ী হবে। কারণ আকিদাগত দিক থেকে রোমানদের সাথে মানে মুমিনদের মিল আছে। মুমিনরা কিতাবধারী এবং রোমানরা কিতাবধারী ছিল। রোমানরা কিতাবধারী ছিল মানে রোমানরা যে অংশ শাসন করত, সিরিয়া, তারপর হলো যে জর্দান, তারপরে তুরস্ক এবং ফিলিস্তিন, ওই অংশটা ওরা কিতাবধারী ছিল। বি নাসরি আল্লাহি, আল্লাহর সহায়তায়, ইয়ানসুরু তিনি সহায়তা করেন, মান ইয়ানসুরু তিনি সহায়তা করেন, মান যাকে ইয়াশাও তিনি যাকে চান আল্লাহ তাকে সহায়তা করেন। অহুয়া তিনি আজিজ, আল্লাহ হলেন আজিজ, ওয়া রহমান এবং রহমান। ওয়াদা আল্লাহি আল্লাহর ওয়াদা, লানা ইয়াফলিহু তিনি এটাকে হলফ করেন না, আল্লাহ আল্লাহর ওয়াদাকে খেলাপ করেন না, লানা ইয়াফলিহু তিনি খেলাপ করেন। আল্লাহু আল্লাহ ওয়াদাহ তার ওয়াদাকে, ওয়ালাকিন্না বরং আকসারুন নাসি মানুষের অধিকাংশ, লানা ইয়ামালুনা তারা জানে না, লানা ইয়ালামুনা তারা জানে না, ইয়ালামুনা তারা জানে, জাহিরন বাহ্যিক দিক, মিনাল হায়াতিদ দুনিয়া দুনিয়ার বাহ্যিক দিকটাই তারা জানে। অহম তারা আন আখিরতি আখিরাতের ব্যাপারে হোম তারা গাফিলুন তারা গাফেল। অধিকাংশ মানুষরা দুনিয়ার বিষয়টাই জানে, আখিরাতের ব্যাপারে তারা গাফেল। অনেকে তো আখিরাত বিশ্বাসও করে না। এবং মানুষ হলো যে এই যে অনেকে বিশ্বাস করে আখিরাতের ব্যাপারে, কিন্তু আখিরাতের জন্য তো আমরা অনেকেই ওইভাবে কাজ করি না, কেবল বিশ্বাসের মধ্যে অনেকে সীমাবদ্ধ আছে। আমানিকি ওয়াতবে লামনা ইয়াতা ফাক্কারুনা তারা চিন্তা করে, আমানি কি ওয়াতবে লামনা ইয়াতা ফাক্কারুনা ফি আনফুসিহিম তবে কি তারা তাদের নিজেদের ব্যাপারে চিন্তা করে না। ওয়া আমানি কি ওয়া তবে লামনা তবে কি না, ইয়াতা ফাক্কারু ফিকির করে, হ্যাঁ ফিকির, ফিকির মানে চিন্তা করে, ফি আনফুসিহিম নিজেদের ব্যাপারে, মা খলাক, মা মানে না খলাক তিনি সৃষ্টি করেছেন, তিনি বলতে আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেননি, আসসামাওয়াতে আকাশসমূহ, ওয়াল আরদি পৃথিবী, ওমা বাইনাহুমা এবং যা কিছু আছে দুইয়ের মধ্যে, ইল্লা ব্যতীত বিল হাক্কি তিনি সত্য ছাড়া কোনো কিছু সৃষ্টি করেন না, উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন নাই। ওয়া এবং আজালিন মুসাম্মা এবং এটা নির্ধারিত সময়ের জন্য। ওয়া ইন্না নিশ্চয়ই কাসিরন অধিকাংশ, ওয়া ইন্না নিশ্চয়ই, একটু আপনার অপেক্ষা করেন, ওয়া ইন্না নিশ্চয়ই, দেখা অত যাচ্ছে না কিছু, আমি একটু আলোটাকে বাড়াই নেই, এবার হয়তো একটু দেখা যাবে। আমরা একটু লাইনে থাকেন, একটু আলোর সমস্যা হচ্ছে আমার। ওয়া ইন্না নিশ্চয়ই, ওয়া ইন্না নিশ্চয়ই, ওয়া ইন্না নিশ্চয়ই কাসিরন অধিকাংশ মিনান নাসি মানুষের পক্ষ থেকে বি লিক ই মুলাকাতের ব্যাপারে রব্বিহিম তাদের রবের মুলাকাতের ব্যাপারে লা অবশ্যই কাফিরন তারা কাফের। আ মানে কি ওয়া তবে লাম না তবে কি না, ইয়াসিরু তারা ভ্রমণ করে। আ মানে কি ওয়া তবে লাম না ইয়াসিরু তারা ভ্রমণ করে, শব্দটা সারো থেকে আসছে, সারো, সারো মানে হলো যে ভ্রমণ করা, ইয়াসিরু তারা, আর আশ্রম মানে অন্যকে ভ্রমণ করানো। আ মানে কি ওয়া তবে লাম না ইয়াসিরু তারা ভ্রমণ করে ফিল আরদি পৃথিবীর মধ্যে, ফা অতঃপর ইয়ানজুরু তারা দেখে, কাইফা কেমন, কানা ছিল আকিবাতু পরিণাম, আল্লাযিনা যারা মিন ক্বাবলিহিম তাদের পূর্বে, ওয়া কানু তারা ছিল আসাদ্দ আসাদ্দ অনেক অনেক শক্তিশালী, মিনহুম তাদের থেকে কুয়াতান শক্তির দিক থেকে। আমরা বলি না লা কুয়াতা কোনো শক্তি নাই, লা হাওলা ওয়ালা কুয়াতা নাই কোনো সহায়তাকারী, না নাই কোনো শক্তি। তাহলে ওয়াকানু তারা ছিল আসাদ্দা মানে অনেক বেশি শক্তিশালী, মিনহুম তাদের থেকে কুয়াতান শক্তির দিক থেকে, ওয়া ওয়া এবং আসারু তারা চাষ করত, ওয়া আসারু তারা চাষাবাদ করত আলাদা পৃথিবী, ওয়া আমারুহা, ওয়া আমারুহা এবং তারা এটা আবাদ করত। আমরা বলি না বাইতুল মামুর, যে মসজিদকে আবাদ করা হয়েছে, বাইতুল মামুর, মামুর মানে হলো আবাদ করা, মামুর মা মামুর মানে আবাদ করা। ওয়া আমারুহা তারা এটা আবাদ করত, আকসার অধিকাংশ, মিন হইতে মান আমারুহা, ওয়া আমারু তারা আবাদ করত, আকসার অধিকাংশ, মিন হইতে মা যা কিছু আমারুহা তারা আবাদ করত। ওয়া জাআতহুম তাদের কাছে এসেছে রসুলুহুম তাদের রসুল, ওয়া যা মানে সে এসেছে, সে বলতে রসুলুহুম তাদের রসুল এসেছে, বিল বাইয়িনাতি সুস্পষ্ট প্রমাণ নিয়ে। ওমা না কানা হয় আল্লাহ আল্লাহ হন না লি যেন ইয়াজলিমাহুম তিনি জুলুম করেন, আল্লাহ কারোর উপর জুলুম করেন না। ওয়ালাকুম ওয়ালাকিন বরং কানু তারা আনফুসা হুম তাদের নিজেদের উপরে ইয়াজলিমুনা তারা জুলুম করে। আল্লাহ কারো উপর জুলুম করেন না, বরং মানুষ তার নিজের উপর জুলুম করে।
এই জায়গায় হলো যে মানে এখানে বলছে কানু আসাদ্দা, তারা ছিল আসাদ্দা মানে অনেক কঠিন, মিনহুম তাদের মধ্য থেকে, কুয়াতান শক্তির দিকে তারা অনেক বেশি প্রবল ছিল। এখানে আল্লাহ আগের জাতির কথা বলছে, আদ জাতির কথা, সামুদ জাতির কথা, লুতের জাতির কথা, তারপর শুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাতির কথা, তারা অনেক শক্তিশালী ছিল। এখানে কোরআনে আল্লাহ অনেক জায়গায় বলছে যে তারা বড় বড় বিল্ডিং বানাইতে পারতো। তারপরে হলো যে এই ফিরাউনের জাতি অনেক শক্তিশালী ছিল, তারা এই যে মমি বানাইতো, পিরামিড বানাইছে, আমরা জানি। ও এবং আসারু তারা চাষাবাদ করতো, আল-আরদা পৃথিবী, ও আমারুহা তারা এটা আবাদ করতো, বাইতুল মামুর যে মসজিদকে আবাদ করা হয়, আকসার অনেক বেশি, মিম্মা হইতে যা কিছু আমারুহা তারা চাষ আবাদ করেছে। তাহলে ওয়া আমারুহা তারা যা আবাদ করেছে, আকসার অনেক বেশি, মিন হইতে মান যা কিছু আমারুহা তারা আবাদ করেছে। ওয়াজাআত হোম তাদের কাছে এসেছে, আর রসুলুনা রসুলুহুম তাদের রসুল, বিল বাইয়িনাতি সুস্পষ্ট প্রমাণ নিয়ে। ফামানা কানা ফা মা কানা আল্লাহু আল্লাহ জুলুম, ফামা মানে না, কানা আল্লাহু ইয়াজলিমুন আল্লাহ জুলুম করেন না, ওয়ালাকিন বরং কানু তারা ছিল, আনফুসাহুম তারা নিজেরাই, ইয়াজলিমুনা তারা জুলুম করেছে। সুম্মা অতঃপর কানা আকিবাতা ছিল পরিণাম, আল্লাহ জিনা যারা, আসাউ, আসাউ মানে হলো যে মন্দ কাজ করেছে, সুম্মা অতঃপর কানা ছিল, আকিবাতা পরিণাম, আল্লাহ জিনা যারা, আসাউ সা মানে হলো মন্দ, সা আর আসাউ মানে তারা মন্দ করেছে, আসুয়া মন্দ, আনজে কাযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, আয়াতি আল্লাহি আল্লাহর আয়াতকে, ওয়া কানু তারা ছিল, বিহা তার ব্যাপারে, ইয়াস্তাকজিউনা তারা হলো এটাতে হাসি তামাশা বা মশকরা করেছে। ধন্যবাদ।